নোয়াখালীতে অষ্টম শ্রেণীর একজন ছাত্রীকে ধর্ষণ করার পর গলা কেটে হত্যা করা হলো। কতটা নির্মম পরিবেশ পরিস্থিতি হলে একটা স্টুডেন্টকে ঘরের ভিতরে আবদ্ধ করে ধর্ষণ করা যায় এবং ধর্ষণ করার পর আবার গলা কেটে হত্যা করা যায়। আজকে মানুষের ভিতরে আবেগ বিবেক বলে যেন কোনো জিনিস নেই। আজকে আবেগ যেন চিড়িয়াখানায় অথবা জাদুঘরে যেন আবদ্ধ হয়ে যাচ্ছে। আজকে মানুষের ভিতরে মানবতা বলে যেন মানবতার একটা যে রুহ আত্মা, এটা হারিয়ে যাচ্ছে। এর পিছনে কারণ খুঁজতে গেলে একটা জিনিসই পাওয়া যাবে, সেটা হলো আইন আছে কিন্তু আইনের বাস্তবতা নেই। আজকে ধর্ষণের পরিবর্তে যদি বাংলাদেশে এই আইনটা থাকতো যে একজন ধর্ষক যিনি ধর্ষণ করেছেন, এটা যদি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয় তাহলে বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা হবে, আর অবিবাহিত যদি পুরুষ হয় তাহলে 100টি বেত আঘাত করে তার শাস্তি দেওয়া হবে। এই আইন যদি এই দেশে থাকতো, আল্লাহর কসম করে বলি, কোনো মানুষ ধর্ষণ করা তো দূরের কথা, মানুষ হত্যা তো দূরের কথা, এরকম অপরাধ আমার দেশে খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমার দেশে আইন আছে কিন্তু আইনের বিচার নেই। বিচার আছে, বিচার নেই এটা বলবো না। যেখানে অপরাধী নিরঅপরাধ মানুষ সেখানে বিচার হয়, কিন্তু টাকার কাছে আজকে বিচার হেরে গিয়ে আজকে অপরাধীরা শাস্তি পায় না, নিরঅপরাধ ব্যক্তিরা দিনের পর দিন তারা অশ্রু সিক্ত নয়নে কান্নাকাটি করতে থাকে। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, এই পৃথিবীর জমিনে যদি বিচার ব্যবস্থা যদি কোরআনের আইনে হতো, বিচার ব্যবস্থা যদি ইসলাম মেনে হতো, তাহলে সমাজ রাষ্ট্রের ভিতরে যারা সাধারণ মানুষ ছিল, এই মানুষগুলো অবস্থা সব সময় নিরাপদ থাকতো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন চরিত্রের মানুষ ছিলেন। এই মানুষটা ইসলাম গ্রহণের আগে তিনি ছিল উগ্রপন্থী, উগ্র মেজাজি, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে এই মানুষটার যেমন ছিল রাগ, তেমনি মনটা ছিল তার ফুলের মতো একেবারে নরম। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ নবীজি বলেছেন, ইন্না শাইতানা খাফুল উমারা, ওমর এমন একজন ব্যক্তির নাম, আমি রসুল যে রাস্তা দিয়ে হেঁটে যাই ওই রাস্তা দিয়ে কিছুক্ষণ পরে শয়তান হেঁটে হেঁটে যাইতে পারে, কিন্তু আমার ওমরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা স্পেশাল পাওয়ার দান করেছেন, ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান যেতে ভয় পায়। এত ওমরের পাওয়ার, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এত পাওয়ার হওয়ার পিছনে কারণ ওমর কোরআনের কাছে আসার কারণে ওমরের সম্মান মর্যাদা আল্লাহ পাক হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধজাহানের খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যিনি দিনের আলোতে মানুষের সুখ দুঃখগুলো যেমন করে সন্ধান করে, রাতের বেলায় মানুষেরা ভালো আছে কিনা সেটাও তদারকি করে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, এমন সময় একটা যুবক দেখতেছে হঠাৎ করে রাস্তায় উঠল, কিন্তু ওঠার পর যুবক একবার ডানে যায় একবার বামে যায়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, হায় রে হায়, আমার দেশের ভিতরে কোরআনের আইন চলে, যুবক মানুষও যদি কোরআন মানে বিশ্বাস করে তাহলে ওর চলার কথা তো ডান দিকে, কিন্তু এই যুবকটা ডানেও চলে বামেও চলে, ব্যাপারটা কি? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে ব্যাপারটা কি দেখা দরকার। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন সমাজ রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা যদি মুমিন হয়, এক নাম্বার তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার তারা যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে, তিন নাম্বার সমাজ রাষ্ট্রের ভিতরে তারা সৎ কাজগুলো আইন করে চালু করবে, অসৎ কাজগুলো বাধা দিবে আইনের মাধ্যমে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমার দেশের ভিতরে কোরআনের আইন চলে, যুবক কি জানে না, যুবকের কাছে যাওয়া দরকার। যুবক যখন রাস্তা দিয়ে এইভাবে মাতলামি করে হেঁটে হেঁটে যায়, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে দাঁড়িয়েছে।
যুবককে ডাক দিয়ে বলে, যুবক, তোমারে দেখলাম জঙ্গল থেকে বাহির হয়ে রাস্তা ধরতেছো, কিন্তু রাস্তায় তুমি চলতেছো, তুমি তো চলতে পারো ডান দিকে, কিন্তু বাম দিকে কেন চলো? যুবক বলে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি এমনিই চলি। কারণ ওমরকে দেখলে শয়তান ভয় পায়, যুবকের কলিজার ভিতরে ওমরকে দেখেই ভয় ঢুকে গেছে। যুবক চিন্তা করে, জংলার ভিতরে বসে বসে আমি প্রতিদিন এই জায়গায় এসে মদ পান করি, ওমর যদি জানতে পারে আমি যুবক এই জংলার ভিতরে এসে মদ পান করি, তাহলে তো খবর আছে। কারণ মদিনা শরীফে, মক্কা শরীফে ওমরের আইন অনুযায়ী যেহেতু দেশ চলে, ওমরের আইন অনুযায়ী যেহেতু কোরআন এবং হাদিসের নিয়ম চলে, ওমরের আইন নয়, আল্লাহর কোরআনের বিধান হলো মদ পান করলে ৮০টা বেত মারা লাগবে। ওমর যদি জানে আমি মদ খাই, তাহলে তো আমার খবর আছে। যুবক চিন্তা করে, হায় হায় আমার বোতল ভরা মদ নিয়ে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি। যুবক কলিজার ভিতরে যেন আর আগুন জ্বলতেছে। ওমর যদি এখনই বলে, যুবক রে, তুমি যে একটা শরীরের উপর চাদর দিয়ে রেখেছো, আর তোমার হাতটা দেখতেছি চাদরের ভিতরে ভরা, তোমার চাদরের নিচে আছে এটা কি? যুবক চিন্তা করে, হায় হায় আমি বলবো কি বলবো কি, এমন সময় যদি ওমর শুধুমাত্র আমার চাদর ধরে টান দেয়, তাহলে তো আমার গোমর ফাঁস হয়ে যাবে, আমার কাছে তো আছে মদ, আজকে মার ছাড়া কোনো গতি নাই, বাঁচার কোনো কায়দা নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যুবক আল্লাহর দিকে মোতাওয়াজ্জুহ হয়ে দুই চোখের পানি ফেলে কান্দে আর ভাবে, আল্লাহ তুমি আমার সম্মান বাঁচাও, ইজ্জত বাঁচাও, মারের হাত থেকে বাঁচাও রে আল্লাহ। ও আল্লাহ, তুমি যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যদি দরিয়ার প্রান্তটাকে 12টি রাস্তা বানাতে পারো, ইব্রাহিম নবীর জন্য যদি অগ্নিকুণ্ডকে যদি তুমি আগুনকে যদি শান্তিময় জায়গা বানাতে পারো, আমার কাছে যে মদের বোতল আছে, এই মদের বোতলটা কি ওমরের সামনে মধুর বোতল বানায়া দিতে পারো না? এইভাবে যখন মনের ভিতরে কল্পনা জল্পনা নিয়ে কান্দে, ওমর ডাক দিয়ে বলে, যুবক রে, কেন কান্দো একটু বলো তো দেখি, আর তোমার চাদরের নিচে আছে কি আমারে দেখাও। যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমার চাদরের নিচে আছে মধুর বোতল। যুবক ভয়ে ভয়ে যখন কলিজার ভিতরে আগুন জ্বলে, চিন্তা করে, হায় রে হায়, একবার যদি দেখার জন্য শুধুমাত্র চাদর টান দেয় তাহলে তো আমার খবর আছে। আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে যুবক যখন কান্দে, এমন সময় ওমর যখন চাদর ধরে টান দিয়েছে, দেখতে পাচ্ছে চাদরের নিচে মদের কোনো বোতল নাই। আল্লাহ পাকের দয়ায় মদের বোতল আমার মালিক মধুর বোতল বানায়া দিয়েছে। যুবককে ডাক দিয়ে বলে, যুবক রে, কেন কাঁদো? তুমি তো মধুর বোতলই নিয়ে যাচ্ছ, তারপরে কান্দো কেন? যুবক তাকায়া চিন্তা করে, হায় হায়, কি হলো কি হলো ব্যাপার, আমার কাছে ছিল মদের বোতল, সামান্য সময় যদি আমার মালিককে ডাকার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওমরের সামনে যদি মদের বোতলকে পরিবর্তন করে মধুর বোতল বানাইতে পারে, আজকে থেকে আমি মনে মনে আমি ওয়াদা করলাম, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আর কোনোদিন মদ পান করব না, যতদিন বাঁচবো ইসলাম মেনে বাঁচবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে, বান্দারে, আমার কাছে তওবা কর, আমার কাছে ফিরে আয় বান্দা। তুই বান্দা যদি আমার কাছে ফিরে আসতে পারিস, হাজার জীবনে গুনাহ করতে পারিস, সব গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আমি আল্লাহ তোরে মাফ করে দিব। যুবক চিন্তা করতেছে, আল্লাহ, ওমরের সামনে তুমি যদি আমার সম্মানকে বাঁচাতে পারো, তুমি যদি মদের বোতলকে মধুর বোতলে পরিবর্তন করতে পারো, বিশ্বাস করলাম আজকে তুমি সব করতে পারো। ও আল্লাহ, আজকে থেকে আর গোনাহের কাজ করব না, আজকের থেকে আর অন্যায় করব না, আজকের থেকে আর মদ খাবো না, আমি তওবা করে ভালো মানুষ হয়ে গেলাম। তার মানে কেবলমাত্র শুধুমাত্র একটা মানুষের কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় ঢোকানো যায়, ওই মানুষকে খারাপ সকল কাজ থেকে ভালো পথে নিয়ে আসা সম্ভব। আজকে আমার দেশের জাতি, আজকে আমার দেশের জনগণ, আমার দেশের কলেজ ইউনিভার্সিটির মেধাবী তরুণ ছাত্র ছাত্রীদেরকে যদি কোরআনে কারিমার ভিত্তিতে যদি তাকওয়া শেখানো যেত, কলেজ ইউনিভার্সিটিগুলোর ভিতর থেকে আজকে অস্ত্রের মহড়া দেখতে হতো না। কলেজ ইউনিভার্সিটিরগুলো থেকে আজকে নারীদের ধর্ষণের সেঞ্চুরির ককটেল পার্টি দেখতে হতো না। আমার দেশ থেকে আজকে বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন জায়গা থেকে নারীদের কান্নার আওয়াজগুলো ভেসে আসতো না। আজকে মানুষদের ভিতরে শুধুমাত্র কোরআনের জ্ঞান না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে মানুষ আজকে বিবেকহীন হয়ে যাচ্ছে। এজন্য আমরা চাইব দেশ এবং জাতিকে বাঁচাবার জন্য এখনই তাকওয়া ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা হোক। যত নাস্তিকমূলক শিক্ষা ব্যবস্থা আছে সকল নাস্তিকতাকে পরিহার করে যদি এখনই শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআনে কারিমা যদি বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থায় ঢোকানো যায়, অবশ্যই এ জাতি, এ দেশ বাঁচবে। আল্লাহ পাক সবাইকে দুনিয়া এবং আখিরাতের সকল সহিবুজ দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।